আসসালামু আলাইকুম। যাদের স্বপ্ন বুটেক্সে পড়া, বুটেক্সে পড়তে গেলে কিন্তু সেখানে ভর্তি পরীক্ষা দিয়ে দেন ভর্তি হতে হয়। তো বুটেক্সে যারা পড়তে চাও তোমাদের এটা জানা খুবই জরুরি যে ভর্তি পরীক্ষার ডেট কবে, কত আসনে আবেদনে জিপিএ শর্ত শিথিল করা হবে, এই বিষয়গুলো একটু জানা উচিত। বুটেক্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ছয়শো তিরিশ আসনে আবেদনে জিপিএর শর্ত শিথিল করা হয়েছে। এখানে বাংলাদেশ বুটেক্সের যে ফুল মিনিংটা হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। এখানে বিভিন্ন অনুষদের অধীনে এগারোটি বিভাগে চার বছর মেয়াদী বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তিতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গতকাল বুধবার পাঁচ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত বুধবারে হচ্ছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিভিন্ন অনুষদের বিভাগগুলির জন্য আবেদন শুরু হবে এগারোই নভেম্বর সকাল দশটা থেকে এবং আবেদনের সুযোগ এক মাস থাকবে। এগারো ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এখানে আসন সংখ্যাগুলো কত? বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের এগারোটি বিষয়ে এবার ছয়শো তিরিশ আসনে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। সেগুলো হলো engineer yarn engineer engineering, fabric engineering, wet processing engineering, বিভিন্ন বিষয়ে নেওয়া হবে, টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং। ওকে, দুইশো নম্বরে ভর্তি পরীক্ষা হবে। এর ভিতরে গণিত ষাট, পদার্থবিজ্ঞান ষাট, রসায়ন ষাট এবং ইংরেজি বিশ নম্বর। লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সমূহ কর্তৃক পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার নির্ধারিত সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো যারা যারা বুটেক্সে পড়াশোনা করার ইচ্ছা আছে রেখেছো, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে দেন প্রিপারেশন নিবা।